ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই Year Ending অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী এবং আমার আদরের ছেলে মেয়েরা, আসসালামু আলাইকুম।
প্রদীপ প্রদীপ মারমা ঐতিহ্যবাহী গান নিয়ে প্রদীপ নৃত্য নিয়ে এসেছেন রহিমার মারমা এবং লালা চাকমা।
আসলে আজকে তোমাদের এই সুন্দর আয়োজনে আসতে পেরেছি, তোমাদের পক্ষ থেকে দাওয়াত পেয়েছি, সত্যি আমি আনন্দিত। আজকে বেশি কিছু বলার নাই আমার। আজকে তোমাদের একটা বছরের শেষ উদযাপন করছো তোমরা, আনন্দের সাথে করো, আমি উপভোগ করবো এই জন্য এসেছি। যারা তোমাদের এই অনুষ্ঠানের আয়োজনের সাথে ছিলেন তাদেরকে অবশ্যই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যারা তোমরা একটা বছর শেষ করেছো মানে সামনে পরীক্ষা দিতে হবে, তো শুধু একটা কথাই বলবো যে পরীক্ষার আগ মুহূর্তে যে প্রস্তুতি, এই প্রস্তুতিটা তোমরা মনোযোগ দিয়ে নেবে এবং সঠিকভাবে সুন্দরভাবে পরীক্ষার খাতায় তোমাদের সারা বছরের যে কষ্ট, যে লেখাপড়া, এটা উপস্থাপন করতে করবে এবং প্রতিষ্ঠানের ধারাবাহিকতা যে ফলাফল সেটা ধরে রাখবে। আর অবশ্যই সবশেষে মহান সৃষ্টিকর্তার কাছে তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, যেন তারা তোমরা সুস্থভাবে বাকি দিনগুলো পার করতে পারো। ধন্যবাদ।